সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন, সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে 200 থেকে 250 পিসের কাতল মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে যে মাছটি দেখতেছেন, বদ নদীর কাতল মাছের পোনা, আমরা নদীর থেকে সংগ্রহ করা বড় বুটের কাতল মাছের পোনা। দেখতেই তো পারছেন কাতল মাছের কালার ও রঙের কোয়ালিটি মাছ। আমরা 2 কেজি মাছ আজকে বিক্রি করছি। এটি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি, 15 টাকা থেকে 20 টাকা পিস পার পিস বিক্রি করে থাকি এই কাতল মাছের পোনাটি। এটি আপনার 5 থেকে 6 মাসে আপনার 4 থেকে 5 কেজি ওজন হয়ে থাকে। এই সাইজের কোয়ালিটির মাছ যদি নেন, তাহলে আপনার 6 থেকে 7 মাসে আপনার 4 থেকে 5 কেজি ওজন প্লাস হতে পারে। তা আপনারা যদি ভালো জাতের কোয়ালিটির বাংলা যে কোনো গেটিক জাতীয় যে কোনো মাছ নিতে চান, তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে সরাসরিভাবে হ্যাচারি থেকে এসে কাতল মাছের পোনা সংগ্রহ করেন। এটি দেশি জাতীয় কোনো কাতল মাছের পোনা না, এটি থ্রিজি কাতল মাছের পোনা। এই কাতল মাছের চাষের পদ্ধতি জানতে যে পুকুরে 8 ফিট থেকে 10 ফিট পানি থাকবে, সে পুকুরে কাতল মাছটি বড় হয়ে থাকবে বেশি। তা কাতল মাছের পাশাপাশি সরপুটি মাছ, রুই, থ্রিজি রুই, রঙ্গিল থ্রিজি রুই, কার্পু, মিনার কাপ, কালিবস, ঘাস কাপ, এসব মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে সরাসরিভাবে আমাদের খামার থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা সততার ভিতরে যদি মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনি করে বলি, আপনারা বাংলা যে কোনো মাছ নিতে চান, কোনো দালাল বাটপাড়ের কাছে না পড়ে সরাসরিভাবে এসে মাছের পোনা সংগ্রহ করেন। যদি একটু মিন্নত শ্রম দিয়ে যদি মাছের পোনা সংগ্রহ করেন, তাহলে অবশ্যই আপনারা ভালো কোয়ালিটির মাছ নিতে পারবেন। দেখতেই তো পারছেন এখানে আমরা তো সরাসরিভাবে আপনি করে দেখাচ্ছি যে জালের মাধ্যমে যে মাছটি কোনো আজকে এখান থেকেই 2 কেজি মাছ বিক্রি করছি 500 পিস। এটি 25 টাকা পিস, 15 টাকা, 20 টাকা, যার যে কোয়ালিটির মাছ রাখতে পারে, বুঝলেন তো। তাই এসব মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এর পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনুসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাশ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।